আমি বাচ্চা আমার বাচ্চাকে বলে দিতাম দিতাম আমি আমার বাচ্চা মারি গেছে, জিতা বাচ্চা মারছে, জিতা বাচ্চা মারছে।
আমি না না আনিয়া আনিয়া দিব তো।
আমারে আমারে বিভিন্ন ধরনের কৌশল দেখার, আমারে কয় শেষ করে দিতে, আমার বাচ্চা মারছে। আপনারা আমারে কিতা দেখাই, আমারে কিতা দেখাই, আমার আমার সব বিপদ দেখাই।
আনিয়া দিয়ে
আমার আমার বাচ্চা জীবিত না লাগবো, নাহলে আমিও নমরমু ফাঁস লাগিয়া।
এই কিবরিয়া
যারা আসছে এই।
ক্লিনিক্যাল পরে না দিছস না ম্যাডাম।
ও গলা ধরিয়া টানছে, টানিয়া তখন বাড়িয়া হয়তো আমার ভয় হানছে।
বাচ্চা বাচ্চার
ছটার সময় আইছে মিলিয়া আবার পরে কইছি যে একটু একটু ব্যথা করে আমার ওয়াইফর, তে আপনারা তখন কিতা করতা হয়েছে, এটা তো নর্মাল বাচ্চা লামি গেছে, বাচ্চাও একটু করে ডেলিভারি হইব হইয়া নিয়ে আর আইছে, আর আইয়া সাড়ে তিন ঘন্টা ধরে বার হয় না। আমি বললাম কিছু হয়েছে ম্যাডাম বার হয় না, এখন বড় ম্যাডামটা কল করেন, আবার এই বাচ্চার মাথাটা আর না আর মেয়ে দুর্বল এই সেই। বলে কিছু হয়েছে বিষয়, বলে সিজার লাগবো এখন, বলে এখন সিজার লাগবো। আমি তো প্রথমেই কই আইয়া ঢুকতেই কইছি আপনারা আপনারা সিজারটা করেন, সিজারটা করিলাই যে ই হইব, বলে না সিজার লাগতো না, এটা নর্মাল হইব। হইয়া বাদে মরা বাচ্চারা আইনানো তৈছে, তো ইয়া ডাক্তারটা আনছে, আনিয়া হার্টবিট ঠিক আছে, এটা হার্টবিট ঠিক আছে, একটু কম, সামান্য সময় পরে মারা যাইব। বলে কিতা হইন সামান্য সময় মারা যাইব, অক্সিজেন আমি নিজে খুলছি ডাক্তারে দেখার আগে দেখি আমার বাচ্চা মানে মারা গেছে। এটা ডাক্তারটা হইলাম আপনি কইতে গেছে গেলাম ইয়া হয়তো এরার লগের বিষয় আমার নাই।
ডাক্তার কে আসলো? মানে চিনেন না আপনি?
স্বাস্থ্য লিয়া
মানে শিশু ডাক্তার বুঝছি,
শিশু ডাক্তার
তো নর্মালি কত সময় ট্রাই করছে?
সাড়ে তিন ঘন্টা
সাড়ে তিন ঘন্টা। তো বাচ্চা কি তা
শিখাইছে,
বাচ্চা নর্মাল নর্মালি ভাবে সিজার?
নর্মালে হল্লাবার হয়েছে যে হে শিকার আমি
হুম।
মানে বাচ্চা আওয়াজ করতেছে।
নিছি, আবার শিখাইতে আছে,
তো ইনো কি যে ইনো বাচ্চাটা সিজার নর্মাল হয়েছে না ডেলিভারি?
হয়েছে নর্মাল হইব, হইয়ার বাদে সিজার লিয়ে আসছে।
হুম।
আমার হয়েছে দশ তো অকলটে
আচ্ছা, বাচ্চাটা ইনো না যখন অক্সিজেন লাগে মুখের মাঝে তখন
এসব পাগল ইয়া অকলটি কয় দশ সবে দো সবে দো। আমি নিচে গেছি ইয়র লাগি, ওখানে আমারে কয় তারা কয় তোমার বুয়া নাই নি, আমি তোমারও সিজার কিবা আমি করছি, কিবা ডেলিভারি করছি, তোমার ওই ক্লিনিক এটা বদনাম হইব, আইও তুমি আমার ঘর আগে তোমার আমার মাথার সমস্যা মানে গরম, আপনি একটু বইন আল্লাহ নিছুন কি নামার হতে, তখন আপনি এক কাম করেন যে মে যেটা লাগে আমি শেষ করে দিই।
বাচ্চার মুখে যখন অক্সিজেন লাগে তখন বাচ্চা জীবিত আছে না মৃত্যু আছে?
মরা বাচ্চা লইয়া আইছে।
তারা কইছে দিতা আমরা ইয়া গেছি আমি টান মারবা করছো, কইছে না না আমার বাচ্চা মরাতে কি তাহলে বাচ্চা মরা বাচ্চা ইয়ে করছো।
মরা বাচ্চার মুখে অক্সিজেন লাগিয়ে রাখছে তারা।
জি
লাগে রাখছে, কইছে বাচ্চা দিতে আছে, কইছে আট মিনিটে কম কম মারে, কইছে হার্ট মিনিটে কম মারে।
আমি লাগাইতে দিছি না, আমি খুলি লেগে আমি তো লাগাইতে না, আমার বাচ্চা মরা মরা বাচ্চা তুমি লইয়া আইছো।
ওই দেখি আমার দেখাও, এ কইছে আমার দেখাও, না না কোন দেখিও না, দেখিও না, কইছে কইছে না না আমি দেখতাম হইব।
এবার আয়া মহিলা লোকে ওকে খান্দা খান্দে খান্দে আনতে আর আমি বুঝি লিছি যে বাচ্চা মারা মারা গেছে। তা যাইতেই আমি ও এসে আমার বাচ্চারা আমি ও ওটা লাগাইয়া এটা হয়তো ও ও ও ওটা কিটা দেয়া রাখিচ্ছে ওটা ও ওটা।
আমরা বলে কই যেতাম কোনটা কথা, আমরা তো কই যেতাম, তো বাইরে ডেলিভারি করলাম নি, আমরা আর দিছি না কি তারা কই তারা ডাক্তারে কইব কিতা, কইব বাচ্চা বাইশ মারিয়ে নিছি
এবারে প্রতিটা প্রতিটা রিপোর্ট আন পারবো ইয়ে করছেন, হয় আট বিট ভালো আছে, সব ভালো আছে, পজিশন ভালো আছে, সবটা ঠিক আছে
বাচ্চা। ওনা আনিও কইছে, ওই ওনা আনিও পরীক্ষা করছে, কইছে বাচ্চা ভালো আছে, পজিশনে ভালো আছে, আলহামদুলিল্লাহ হইতো।
আলহামদুলিল্লাহ। এবারে তারা হয়েছে মিষ্টি মিষ্টি লিয়াও মিষ্টি খাওয়াইতে ভাই বাচ্চা নিচে না একটু করে নর্মাল নর্মাল হইব।
বাচ্চা ফের ফেটে লড়ে, আমরা দেখলাম আজ দেখলাম বাচ্চা ফেটে লড়ে,
কইলাম যদি এজার বেশ কম হয় না আপনারা তা সিজার হইলেন, কিন্তু আমার দুইজন মানুষ সুস্থ থাকতো। হলো না না বাচ্চা আইছে এবারে মাথা এখানে ইয়ে হতাম
আর বাচ্চা সুস্থ ডাক্তার আমরা আনো, তারা কইছে না ডেলিভারি হইব সুস্থ নর্মালি।
আমি
ও ভাই তুমি কেমনে কি হইলা কালা কালা রে, ওই বাচ্চার কথা বাবা তা হইছে গো সোনার ভাই রে।
এবার আমার বুঝা যায় বাচ্চার মাথা লম্বা যে এটা মনে হয় একটাই বেদনা মারতে লম্বা হয়ে গেছে। আমার বাচ্চার মাথা লম্বা লোকে বেদনা সমস্যা।
আমরা আইছি সব ফজরক তো বেদনা ধরছে, বেদনা ধরছে পরে লই আইছি আমরা অন্য আইয়া তারা পরীক্ষা করছে, পরীক্ষা করিয়া হয়েছে বাচ্চা সুস্থ আছে, তারা নর্মাল করতে পারবো, নর্মাল করতে পারবো পরে তো তারা দেখছে। এরপরে ডাক্তারও আছে, সিস্টার ফিস্টার ধরে তারা হলেই তারা যে করে সুস্থ হচ্ছে, নর্মাল হইব, তোমরা বাচ্চা নর্মাল হইব। নর্মাল তিন ঘন্টা পরে এখন আর এক ডাক্তার আইছে, ওটি সিজার না কিতা আচ্ছা আর ইয়ে করবো করিয়া করে আইসে, আইয়া উড়াউড়ি করিয়া কয় না তোমরা যদি সিজার না করাও তে তোমরা রুগীও যাইব, তোমরা বাচ্চাও যাইব।
তিন ঘন্টা পরে জিও করছে। কয় টাকা দেও এক হাজার, তে আমরা ডাক্তার নাইমু।
তে বলে একথা কও কি তাহলে তোমরা কিছু সুস্থ হইব, তখন কো আবার সিজার কথা, তোমরা সিজার আগে করলাই না খানে, তখন করতে এখানে সিজার বলে তারা না এখন তাড়াতাড়ি করে ইয়ে করো, বেহুশ হয়ে গেছে তারা, পাগল ছাগল ইয়া করে ইয়ে করো, সকালে দোস্ত করে দাও, কোন বেহুশ হয়ে দোস্ত করে দেওয়া দোস্ত দিয়া তার মায়ের দের অমুক দের অমুক আমরা কোন রকম সুস্থ যখন আছে তে করিলাম, করিয়া যখন আনিয়া তুইছে এখন না আট বলো কয়টা ইয়ে করো কিতা শিশু ডাক্তার আনো, শিশু ডাক্তারের কাছে গেছে, কয়টা সকাল টাকা দেওয়া হাজার, আমরা তো টাকা লিয়ে আইছি না, কইছে টাকা দিব পরে আগে ডাক্তার আনো, করবে না টাকাই দাও, এসে পরে টাকা এক হাজার দেওয়া গেছে, তাকে আমরা লিয়ে আইছি। আইয়া তো তারা তারা নর্মালি তারা চেষ্টা করে বাচ্চা উদ্ধার হইব, তারা আমরা কইছি না বাচ্চা ইয়ে হইব, তারা দেখো সুস্থ আছে না বাচ্চা, তারা পরীক্ষা করছে কইয়া কইছে তারা বাচ্চা সুস্থ, নর্মাল ডেলিভারি হইব। এখন নর্মাল ডেলিভারি হইব কইয়া তো তারা নর্মালি করে, আমরা তো আড়াইতে দিই না, পয়লা আড়াইতে ইচ্ছিল, পরে আড়াইতে ইচ্ছে না।
কত সময় নর্মাল
এখন ফজরতাই ছয়টা থাকনি, ছয়টা তাই এখন বেলা কয়টা বাজে,
মানে
তিন ঘন্টা হইব তারা দেখছে।
পরে
দেখিয়া এখন কু আইসে আর ডাক্তার আইয়া কইছে ওই তো না আমরা তাড়াতাড়ি করি তোরা ইয়ে দাও, আগে দস্তখত দেও। দস্তখত দেওয়াইছে, ওর তারা তো আমরা লাগিছে, আমরা বেহুশি, আমাকে তো দস্তখত দেওয়াই লাগবো। দস্তখত দেওয়াইছে, মুখে আতান দেওয়ারা মুখে আতান দেওয়ারা দেওয়াইয়া ওখান কু আনছে, আনিয়া কয় তারা বাচ্চা সুস্থ, তারা অক্সিজেন অক্সিজেন লাগাইছে, লাগাইয়া কয় বাচ্চা সুস্থ
বাচ্চা কি নর্মাল ডেলিভারি হয়েছে? হওয়ার পরে বাচ্চা সুস্থ?
না, বাচ্চা নিয়ে সিজার করছে নর্মাল, কয় আর আর পারতো নাই, কয় আর পারতো না, হইয়া নিচে সিজারও।
হুম নর্মাল কত সময় ইয়ে করছে?
এখন তিন ঘন্টা হইব, তিন ঘন্টা হইব।
তিন ঘন্টা। তখন ডাক্তার ছিল?
ডাক্তার ডাক্তার আছে, ডাক্তার ডাক্তারের নাম কি আমি চিনতাম না, ডাক্তারের নাম কি গো, যে ডাক্তার আছিল প্রথম তাই
তো ম্যাডাম কইছেন আপনারা বাচ্চা বাঁচানি যাইতো না, আপনারা সিজার করিলেন, বাচ্চার অবস্থা খারাপ।
অবস্থা খারাপ। আগে সিজার এখন তিন ঘন্টা হইব না দিব।
কয় কয় ঘন্টা? তিন ঘন্টা ট্রাই করার পরে।
তাই করার পরে তো ম্যাডাম দেখে আর ভর্তি দিয়েছেন না, দেখিয়া ভর্তি দিয়েছেন।
ম্যাডাম আয় না, তারা আনি মনে করে ম্যাডাম আয় না, আয় না।
আবার ম্যাডাম আইয়া দেখা করে কইছেন যে বাচ্চা খারাপ হয়ে যারা কিতা করতা, সিজার করতা নি না নর্মাল করতা?
তো নর্মাল যখন হইতো তিন ঘন্টা তিন ঘন্টার সময়।
আমরা নর্মালও চাইছি না, সিজারও চাইছি না, আমরা কইছি যেমনি বাচ্চা সুস্থ হয়
না, এটা আইয়া যদি আইয়া যদি কইতা বলে আমরা সিজার করে নিতাম,
না, আমরা কইতাম মনে কথা, আমরা তো ডাক্তার হয়েছে আনছি, আমরা তো জিগাইছি না আর কথা বলে বাচ্চা সুস্থ যাও না, যেহেতু আমরা কইছি আমরা কোনো ডায়াবেটিস দেখাইছি না, আমরা কোনো ইয়ে দেখাইছি না, এখানে আমরা লই আইছি আপনারা কাছে
ইতার মানে আমরা মাতিন মাই আমরা জানি না আমরা।
এই দেখেন শিশু বাচ্চাটা বদরুন্নেসা মৌলভীবাজার বদরুন্নেসা ক্লিনিকে পরপর এরকম ঘটনা ঘটতেছে। এই যে শিশু বাচ্চাটারে নার্সের অবহেলার কারণে বাচ্চাটারে প্রায় তিন ঘন্টা নর্মাল ডেলিভারি জন্য ট্রাই করার পরে বাচ্চাটার বাচ্চাটা মারা গেছে।
আইও কইছে তারা বাচ্চা সুস্থ,
মারা যাওয়ার পরে বাচ্চাটার মুখে অক্সিজেন লাগিয়েছে।
অক্সিজেন লাগাইছে, আমরা কইছি বাচ্চা মারাতে কি তারা অক্সিজেন লাগাইছে, তারা কইছে বাচ্চা হাটও আছে আছে কিছু, আমরা আজ আইয়া দেখছি বাচ্চা মারা, তারা কয় আছে, তারা অক্সিজেন লাগাইতে রাখছে।
কিতা হয়েছে বুঝছি না। মৃত্যু বাচ্চার মুখ
হুম মৃত্যু বাচ্চা আমরা আইয়া দেখছি, তার বাবা আইয়া দেখছে, আছে তোমরা কি তারা ইচ্ছা করো, বলে না না আছে কিছু, বলে না না বাচ্চা তো কিচ্ছু নাই, তোমরা অক্সিজেন লাগাই দিছো মানে খানো খা অক্সিজেন লাগাই, তারা কইছে না না ইয়ে হইব বাচ্চা, এখন আমরা ইয়ে দেখি বাচ্চা।
মৃত্যু বাচ্চার মুখে অক্সিজেন লাগিয়ে গেছে।